আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ আইসি নিয়ে আলোচনা করব, যে আইসিটির পিন নাম্বার হলো DP3115, DP3115। এটি হলো একটি উচ্চ দক্ষতার synchronous step down switching regulator বা বাক কনভার্টার, যা মূলত ইউএসবি চার্জারের এবং পোর্টেবল পাওয়ার সাপ্লাই সার্কিটে ব্যবহৃত হয়। এটি বিস্তৃত ইনপুট ভোল্টেজ পরিসরে 10 ভোল্ট থেকে 40 ভোল্ট এ কাজ করতে পারে এবং 2.5 অ্যাম্পিয়ার পর্যন্ত একটানা লোড কারেন্ট সরবরাহ করে। এর মূল বৈশিষ্ট্য হল ইনপুট ভোল্টেজ 10 ভোল্ট থেকে 40 ভোল্ট পর্যন্ত বিস্তৃত অপারেটিং ইনপুট হিসেবে পরিসর হিসেবে কাজ করে। এর আউটপুট কারেন্ট 2.5 অ্যাম্পিয়ার একটানা আউটপুট কারেন্ট ক্ষমতা রয়েছে। এর আউটপুট দক্ষতা 93% পর্যন্ত উচ্চ দক্ষতা প্রদান করে থাকে। এতে কনস্ট্যান্ট ভোল্টেজ মোড নিয়ন্ত্রণ সমর্থন করে। সুরক্ষা হিসাবে input over voltage protection 38 volt, cycle by cycle current limiting এবং ওভার টেম্পারেচার প্রোটেকশন সংযুক্ত রয়েছে। ইন্টিগ্রেশন হাই সাইড এবং লো সাইড পাওয়ার মসফেট সুইচগুলো চিপের মধ্যেই একত্রিত করা আছে, যা বাহ্যিক কম্পোনেন্টসের প্রয়োজনীয়তা কমিয়ে দেয়। এটি অ্যাপ্লিকেশন DP3115 IC সাধারণত এমন ডিভাইসগুলিতে ব্যবহৃত হয় যেখানে পাওয়ার সাপ্লাইকে স্টেপ ডাউন বা ভোল্টেজ কমানোর প্রয়োজন হয়। এর কিছু সাধারণ ব্যবহার হলো ইউএসবি চার্জার হিসাবে গাড়িতে বিশেষভাবে ব্যবহৃত হয়, পোর্টেবল পাওয়ার সাপ্লাই হিসাবে ইলেকট্রনিক সার্কিটে পাওয়ার সোর্সের কাজ করে, সাধারণত ডিসি টু ডিসি কনভার্টার হিসাবে শিল্প এবং ভোক্তা ইলেকট্রনিক্স যেখানে একটি স্থিতিশীল এবং দক্ষ ভোল্টেজ রূপান্তরের প্রয়োজন হয় সেখানে ব্যবহৃত হয়। এই আইসি মূলত 8 পিনের আইসি, যেহেতু ছোটো আইসি সেহেতু এটি চিত্রের মাধ্যমে একটি ফিগার দেখাইলে আমরা আরও ক্লিয়ার হব। দেখতেছেন আমার একটি পিন কনফিগারেশন দেয়া আছে।
যেটি পিন অনে আছে FB, যেখানে ভোল্টেজ ফিডব্যাক ইনপুট পিন হিসেবে কাজ করে। পিন 2 RT, যেখানে ফ্রিকোয়েন্সি সেট করার জন্য টাইমিং রেজিস্টারের সংযোগ পিন হিসেবে কাজ করে। পিন 3 ILIM, যেখানে কারেন্ট লিমিট সেট করার জন্য এই পিন কাজ করে থাকে। 4 নম্বর pin VIN, power supply input pin হিসাবে কাজ করে থাকে। 5 নম্বর পিন এবং 6 নম্বর পিন SW, যেটি সুইচ আউটপুট পিন হিসাবে কাজ করে থাকে। পিন 7 এবং 8 এটি হলো গ্রাউন্ডিং পিন হিসাবে কাজ করে থাকে। এই আইসিগুলো মূলত দেখে বোঝার উপায় নাই, যদি ভাঙা অথবা পোড়া থাকে তাহলে বুঝতে হবে নষ্ট, আদারওয়াইজ সার্কিটটা লাগিয়ে মেজারমেন্ট করে তাহলে বুঝতে হবে যেটি ভালো অথবা নষ্ট আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।